আল্লাহু আল্লাহ তুমি জালে জালালু শেষ করা তো নাগে না গে আল্লাহু আল্লাহু তুমি জল জালালু শেষ করা তো নাগে না গে তোমার তুমি কাদের গফাত তুমি জলিলো জাত তুমি কাদেরবার অনন্ত সিম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি জল্লে জ্বলালুহু শেষ করা তো যায় না গে তোমার গান আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া নূরের ফেরেশতা করে আদমকে সেজদা নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে দিলে মাঠের মানুষকে সম্মান আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ তুমি জ্বাললে জ্বালালু শেষ করা তো যায় তোমার গুনগা তোমার গুন শিশু মুসান বীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে শিশু মুসান ভিড়ে যখন দুশ্মনেরই ডরে শিশু মুসান ভিড়ে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে প্রাণী ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় চেথায় পেল সে আশ্রয় দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহু আল্লাহ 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 তুমি জ্বালে জ্বালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণ গা আল্লাহ আল্লাহ যখন ইনুসি রে খাইল মাছতে গিলিয়া পেরেস্তা পাঠাইলে তখন স্মেয়া আজম দিয়া যখন ইনুস রে খাইল মাছতে গিলিয়া যখন ইনুস রে খাইল মাছতে গিলিয়া রাস্তা পাঠাইলে তখন ইস মেয়াজম দিয়া দমে দমেতে হরদম পরে সে ইস মেয়াজম দমে দমেতে হরদম পরে সে ইস মেয়াজ মাছের উদর হতে সে যে পেল পরিচা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ তুমি জ্বালে জ্বালালহু চেস করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহ তুমি জানলে জল লুহ করা তো যায় না গে তোমার গুণগান তুমি কাদের গফার তুমি জালো জব্বার তুমি কাদের র গফার তুমি জাল জব্বার Ananto Shim <laughs> to Miru Himirahoma Allahu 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 Allah, Allah, Allah.